এই এথনিকটার জন্য যে কত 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 অপেক্ষা করেছি যে কখন এই এথনিকটা হাতে পাবো। অ্যান্ড এথনিক অনেকেই বলে, আপনারা জাস্ট কোয়ালিটি একটু দেখে নেবেন, যে কোয়ালিটিটা একটু দেখে নেবেন যে কালার কাপড়ের মানে ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আপা, এটা কিন্তু সিল্কি কটন মেটেরিয়াল যেটা এথনিকে ইউজ করা হয়েছে। অনেক লেট হলেও আমি জানি আমার অ্যাস্টার লাইফস্টাইলের বান্দারা সবাই হাজির হয়ে যাবে। হ্যাঁ, এটা জাস্ট জাস্ট দেখেন এটা ডিজাইন প্যাটার্নটা, ফারাসি কাট ডিজাইন প্যাটার্ন, এখানে যে কুচির যে ব্যাপারটা এটা একদম পারফেক্ট ভাবে দেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা। এই রাতে যারা থাকবে তারাই হলো আসল, তারাই হলো আসল ভিউয়ার্স অ্যাস্টার লাইফস্টাইলের। তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা। আচ্ছা, আমাকে এই ড্রেসটা পরে বাস্তবে এত বেশি সুন্দর দেখাচ্ছে, এই মাসে এত সুন্দর আমাকে কোনো জামা পরে লাগে নাই। আর তবুও সারাদিন বাহিরে ছিলাম, আমি ঠিক সাড়ে এগারোটার দিকে বাসায় এসেছি। সাড়ে এগারোটা থেকে জাস্ট রেডি হতে যতক্ষণ সময় লাগে খাওয়া দাওয়া করে, মানে পনেরো থেকে বিশ মিনিটে মনে হয় আমি রেডি হয়ে আসছি, জাস্ট পনেরো থেকে বিশ মিনিট। বাট আমার ড্রেসের জন্য, কালারটার জন্য আমাকে খুব মানিয়েছে। অ্যান্ড এইটা এমন একটা প্রাইসে যাবে আপা, আচ্ছা মানে এটা এমন একটা প্রাইসে যাবে আরো বেশি হ্যাপি হয়ে যাবেন আপনারা যে মা আপু রাতের বেলা কি করলাম। এটার কোয়ালিটি কালার অনেক বেশি সুন্দর। আমি এটা ওড়না দিয়ে পরবো না, সরি, আমি পরলে এটা এভাবেই পরবো, দেখতে খুব স্মার্ট লাগবে, পুরা পিকে ইন্সপায়ার্ড, পিকে এথনিক ইন্সপায়ার একটা ড্রেস। একটু শেয়ার করে দিবেন, যেহেতু মধ্যরাতের, আমি অলরেডি একটা পোস্ট করে দিয়েছি যেন কেউ না ঘুমিয়ে যায়, রাতের ধামাকা এখনো স্টার্ট। তো আচ্ছা, অ্যাস্টার লাইফস্টাইল মানেই ভালোবাসি। একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যারা এই ড্রেসটা আমার দেখানোর অপেক্ষায় ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এক ঘন্টা থেকে অপেক্ষা করছি, আজ প্রথম কমেন্ট আমার। Thank you so much আপু, thank you so much Sharmin আপু, thank you so much. আমি আছি আনারকলি আপু, আনারকলি দেখাবো আমরা। রাত হলো ব্যাপার না, আমরা তো রাত এমনি জাগি। আমি এটা বলেই এসেছি আজকে বাসাতে। আজকে আমাদের একজন অসুস্থ ছিল, তাকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, নাজমা খাতুন হসপিটাল থেকে লাইভে চলে আসছে। তো আমরা, ও বলে যে আপু রাত দুইটা পর্যন্ত আমরা আজকে লাইভ করবো, বলবেন যে আমি অসুস্থ তাই আসতে লেট হয়েছে। আচ্ছা, গতকালকে লাইভের আনারকলি জোস আপু, আজকে যেটা দেখাবো জোস লাগবে। আজকের আনারকলি যেটা দেখাবো এটা পুরা ফার্সি কাটে আপা, এটার পায়জামা, মানে এটা আজকে নাজমা আপা খুবই কমপ্লিমেন্ট দিচ্ছিল যে আপু এত সুন্দর এইটা, আমরা হচ্ছে রাত জাগা পাখি। আমি জানি আমার রাত জাগা পাখিগুলো ঠিকই আমাকে সাপোর্ট করার জন্য চলে আসবে, এদেরকে আটকায় রাখা যাবে না, এদেরকে কেউ চাইলেও আটকায় রাখতে পারবে না, আশা রাখি। All okay, three hundred view হলেই এনাফ, আর দরকার নাই। থ্রি হান্ড্রেড ভিউ হলেই, তিনশো জন আপা হলেই আমি খুশি, আর দরকার নাই।
আচ্ছা একটু শেয়ার করে দিন। তো এটা হয়ে গেল আমাদের cotton silk material, but silk না পা, এটাও পিওর কটনে, বাট ধরনটা যখন এটা টাচ করবেন তখন মনে হবে যে একটু সিল্কি টাইপ, বাট কোনো গরম ইচিং খোঁচা কিছু মানে কিছু লাগবে না, আর কোনো ইনার লাগবে না। ফিটিং কোয়ালিটিটা দেখেন, আমি এমনি একটু ওয়েট লুজ হয়েছে আমার, এর জন্য এখন এথনিকের এই টাইপের ড্রেসগুলো পরলে সুন্দর লাগবে। আর খুবই স্লিম ফিটেড, খুব সুন্দর। প্রতিদিন রাত জেগে জেগে সব লাইভ দেখে কিন্তু একটাও নিতে পারি না, ইনশাল্লাহ আজকে পারবেন। এটার কালার কি বলেন? এটার কালার আপনার হাতের মেরুন কালারটা, এটা মেরুনও না পিঙ্কও না, এটার কালার বলতে হবে এটা কি colour? Opera rose, opera rose দিব না কি দিব? হ্যাঁ দেখি, এটা এটা আমার হাতে দিলেন, খুলতে হবে না। এটা হলো মেরুন কালার, হ্যাঁ লাল মেরুন। এটা কিন্তু ওই কালার না আপু, এটা টোটালি একটা ডার্ক অনিয়নের একটা শেড বলতে পারেন, ইন্ডিয়ান পেঁয়াজের যে ডার্ক অনিয়ন ওটা বলতে পারেন। Thank you so much যারা শেয়ার করে দিচ্ছেন। আপু এটা এটা না, এটার কোড মুস্তফা, আয় হায় এটা এত কম, আয় এটা তাড়াতাড়ি অর্ডার করে দেন, এটার যে প্রাইস। আচ্ছা এটা এখনই দৌড় দিয়ে জাস্ট অর্ডার ডান করে আসেন, দৌড় দিয়ে জাস্ট অর্ডারটা ডান করে আসেন, এটার যে প্রাইস। এন্ড আজকে রাত দুইটা পর্যন্ত যারা আমার সাথে থাকবে, দুইটা না দেড়টা পর্যন্ত থাকলেই আমি খুশি। আপু কালকে দুইটা ড্রেস অর্ডার করেছি, আজকে একটা পাইছি, আবার এখন দেখাচ্ছ মনটা। আপু এটা এথনিকের একদম লেটেস্ট যে দুইটাই, এটার সাথে আরেকটা আছে ওটা দেখান। আছে এটা রিস্টক আপা, এইটা কারা কারা সোল্ড আউট খেয়েছেন সেটা বলেন, এইটা কারা কারা সোল্ড আউট খেয়েছেন? এটা তো একটা ড্রেস না আপা, এথনিকের হিট কোড গুলো এই লাইভে এখন আমি দেখাবো, পরে আপনারা দেখে নিয়েন। এইটা না মানে এইটা আমার টাইপ, মানে দুইটাই আমার টাইপ। আজকে মনের মতো লাইভ কেন এত স্পিড পাচ্ছি, আমি যে পরিমাণ কাজে ব্যস্ত ছিলাম আপনারা শুনলে অবাক হবেন যে আমি কোন এরিয়া থেকে কোন এরিয়া আসছি। আমার যদি অন্য মানুষ হলে এখন রাতে দাঁড়া এত এত কারোর এনার্জি নাই, এত বাড়তি নাই কারণ যে এত সুন্দর করে সুপার স্পিডে লাইভ করবে, লাইক স্টেক খাওয়ার স্পিড পাচ্ছি। তো এটা জাস্ট সত্যি এটা ইয়ে আসে না, বিরিয়ানি কি কথা বলা যায় না, রোজ রোজ স্টেক খাবো আর স্পিড পাবো লাইভের জন্য। আপু জেগে থাকি কখন আনারকলি, আজকে কিন্তু ফাটাফাটি আনারকলি দেখাবো, মানে আপনাদের আইডিয়া নাই আজকে আমি রাতে কি দেখাইতে যাচ্ছি। আমি আবারও রিপিট করছি, তোমার কি আরো আপু আমার আর দুইটা পেজ, the imperial R bin Kalam by মাওয়া। আপু লাইভ দেখি বাট কমেন্ট করতে পারছি না, কাজ করছি বলে। আচ্ছা আপু তোমার পছন্দ অনেক সুন্দর, thank you. আচ্ছা এইটা দেখেন, এইটা কার কার কারা কারা পান না এইটা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন। আজকে এত স্পিডে কথা বলছি কেন? কালকে একটা অর্ডার করেছি, আজকে এটা কি দেখাচ্ছ? এটা ডার্ক অনিয়ন, তো আমি কিন্তু কালারটা বলে দিয়েছি, এটা লাল কালার না মেরুন কালারও না, একেবারে ইন্ডিয়ান যে পেঁয়াজের টকটকা কালারটা হয় ও মানে ওই ওই টাইপের একটা কালার। এটা আমি থ্রি পিসটা এত জোস, সামনাসামনি ওইটার কথা বললেন আপু, রাইট? ওটা অনেক সুন্দর না?
এই যে এটার কিন্তু লাইভ রিভিউ পেয়ে গেছে, এটা কিন্তু রিস্টক আপু, হ্যাঁ এটা কিন্তু আমাদের রিস্টক। আগের প্রাইসটা কত ছিল একটু কেউ বলো তো আপু, কত টাকা দিয়ে নিয়েছিলেন একটু কমেন্ট করে জানাই দেন। এটা না অনেক কাহিনী আছে আপা, এটা দেখাবো আপু। কটন, পিওর কটন পরে আরাম পাবেন, একটু সিল্কি টাইপ মনে হলো আপু এটা কটন, হ্যাঁ কটনে করা, ভয়েল প্রিমিয়াম, কুসকায় থাকবে না, ওয়াশে শ্রিঙ্ক মানে কোনো ঝামেলা নাই। এথনিক থ্রি পিসটা আমি অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু, দুইটাই এথনিকের, ওটাও এটাও, এটাও এথনিকের ফারাসি কাট, যেটা একদম জেনুইন, এটা খুব সুন্দরভাবে করা হয়েছে, আমি দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন। সো এইটা আপা দেখেন ভেতরে কোনো ইচিং করবে না। আমাদের কোয়ালিটিগুলো আমার না এটাই ভালো লাগে, হ্যাঁ আরামে একটা কষ্টের টাকা দিয়ে কাপড় কিনবেন। এথনিক বলে অনেকে অনেক কিছু সেল করে, ডিপেন্ড করবে কারা কতটুকু কোয়ালিটি মেনটেন করে সেল করছে। তো এখানেও সুন্দর করে আপা র এমব্রয়ডারি, যেটা ব্রাউন সুতা ক্যাটকাটা গোল্ডেন কালারটা না, র এমব্রয়ডারি ব্রাউন সুতা দিয়ে, কি রে আমার স্টোনের কালার চেঞ্জ হলো কেমনি, খুব সুন্দর করে হচ্ছে কাজ। এটা রুবি কালার, এক্স্যাক্টলি এটা রুবি কালার, হ্যাঁ এই কালারটা রুবি কালার। তো সুন্দর করে এখানে মানে লাইট ওয়েট এমব্রয়ডারি কাজের কোয়ালিটিটা দেখেন, এখানে বাটন করা আছে আপা, এখানে কাঠের বোতামের উপর আবার চারটা করে ক্রিস্টাল পার্ল বাটন দেওয়া। আর এইবার আমি দেখাবো, ওভারলক তো থাকবেই আপা। এই যে স্লিভটা হবে এরকম আপু, ফুল স্লিভে যাবে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে, টোয়েন্টি টু প্লাসে। এগুলো আপু পাকিস্তানি যে কাটিং এ দেয় আমরা ওভাবে করা ট্রাই করেছি, সুন্দর করে এমব্রয়ডারি, ভেতরে কোনো ইচিং করবে না, ওভারলক থাকবে, মানে পুরাটা কোয়ালিটি মেনটেন করে করা। আর একদম হোলসেল প্রাইসে পাবেন, কে কখনো কল্পনা করে না করে নাই এথনিক এই প্রাইসে যাবে। স্টেজ থ্রি পিস দেখান আপু, আপু এটাই তো দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। তো এইটা গেল আমাদের ড্রেসটা। এন্ড এটা হচ্ছে শর্ট প্যাটার্নে যেটা করা, সুন্দর করে আপা মানে কামিজের যে জিনিসটা আছে সুন্দর করে দেওয়া। Thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা যাবে, আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। লেন্থ এটার থার্টি সিক্স, একদম পারফেক্ট মিডিয়াম লেন্থ কাটিং এ আছে, থার্টি সিক্স লেন্থ হবে অ্যান্ড স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু প্লাসে। আমার এটার ব্যাক পার্টটা দেখে আরো ভালো লাগছে, মানে এদিকে কোনো ড্রেসের ভাঁজ বোঝা যাবে না। আর চেষ্টা করবেন এক সাইজ বড় নিতে, তাহলে একটু লুজ প্যাটার্ন ফিটিং এ আরো বেশি সুন্দর লাগবে। চেষ্টা করবেন আর একটু লুজ প্যাটার্নে নিতে। ওয়াও আপু, ওয়ার্ডটা শুনে ভালোই লাগছে। তো এটা দেখেন, এটার জাস্ট ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এখন ডিটেলসটা বোঝা যাচ্ছে, মানে পিওর লাহোরি একটা মেয়ে চলে আসছে লাইভ করতে। আচ্ছা বডি সাইজটা বলে দিই, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে, ওভারলুক থাকবে, কোনো প্রবলেম নাই, ওয়াশে কালার যাবে না, ড্রেসের গ্যারান্টি ওয়ারেন্টি লিখিতভাবে দিলাম আমি, ওকে মৌখিকভাবে দিলাম, লিখিত দেওয়ার দরকার নাই। এটা হয়ে গেল প্রপার ড্রেস। এই জায়গায় প্যান্টের যে আমাদের ফ্যাব্রিকটা দেওয়া, এটা কিন্তু কারচুপি দিয়ে করা, এটা কিন্তু কোনো কেনা জিনিস না আপু, হ্যাঁ হাতের কাজ করে বসানো। পায়জামার যে প্রিন্ট ওটা দিয়ে আমরা কর্ডিং পাইপিংটা ধরেছি, ড্রেসের ভেতরে কোনো ইচিং করবে না, এটা ওপর দিয়ে সেট করা। আর এটা ডিটেলসটা বডি সাইজটা দেখা দিয়ে এবার আমি পায়জামাটা দেখাবো ফার্সি কাটের।
ফার্সি বা অনেকে ফরাসি কাট বলে, একদম জেনুইন ফার্সি কাট আপা। আপনারা এই পায়জামাটা পাওয়ার পরে এত বেশি খুশি হয়ে যাবেন। অর্ডার করে সাত দিনও জামা পাইনি, তাই বাধ্য হয়ে ক্যান্সেল করতে হয়েছে, এত স্লো আপু। তাহলে মনে হয় প্রি অর্ডারের কোনো ডেলিভারি ছিল আপু, তাই না? একটু ধৈর্য ধরেন বোন, এত রাগ করলে হয়, এত অভিমান করলে তো আরো সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন না। আপনি আজকে আমি ড্রেস কি বুঝি নাই একটা আপু, এটা কটন সিল্ক মেটেরিয়াল, এটা সিল্ক প্লাস মানে অনেকে ধরে মনে করবে সিল্ক, বাট এটা কটনে করা। হ্যাঁ, সলিড কটন দিলে অনেক সময় বাউন্স করে ফ্যাব্রিকটা। কি এবার আমি এটার কালারটা দেখেন তো আপু, ফার্সি কাট প্রিন্ট, এটা কিন্তু জেনুইন। আমি কিন্তু অরিজিনাল পিকচারটাও এটার সাথে অ্যাটাচ করে দিব, আপনারা বুঝতে পারবেন। এটার কাটিংটা আবার আলাদা, একটা আমরা সেল করলাম না যে এখান থেকে, আবার এইটা আপনি একটু আলাদা। এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নিন, এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নিন যে এটা কি পরিমাণ সুন্দর আপা, সুন্দর করে মানে এটার না আপা ফ্যাব্রিক অনেক দিয়ে ঘন কুচি পড়ছে, যার কারণে এটার ফার্সি কাটের ইয়েটা আরো বেশি বেটার। অ্যান্ড এইটা গেল আমাদের সুন্দর করে অলরেডি এরকম ডিজাইন একটা প্যান্ট আমরা তৈরি করেছি, তাই না? নাহলে এথনিক আবার ভাববে, তাই না? এক্সকিউজ মি, এরকমই যে ইয়ে কিনলাম তো, তাই না নাজমা আপা? এটা কিন্তু অলরেডি আরো এক সপ্তাহ আগে আমরা তৈরি করছি, রাইট? তো অনেকে আবার হচ্ছে মনে করবো আমরা এথনিক এথনিকের এটা দেখার আগেই আমরা একটা করে ফেলেছি। আপু লং সাইজ বেশি হলে আপু এটা এটা ফার্সি কাট, এখানে লং ড্রেস ভালো লাগবে না, এটা সবাইকার জন্য না আপু। এখন ট্রেন্ড, এখন যেটা চলতেছে কালার, এটার মানে এই ড্রেসের যে কি পরিমাণ ডিমান্ড আমার পেজে ফার্সি কাটের, মানে বলে বোঝানো যাবে না। এখন সবার জন্য তো সব কালেকশন না, কারণ এটা এখন অনেকে বলবে আপু এই কাপড় দিয়ে আনারকলি বানাও, আপু সরি, এটা এথনিকের হুবহু ডুবটা করা এটা, তো এটা সেম এথনিকে যায় ওটা। এটা আমি যখন লং বানাই ভালো লাগবে, তাহলে আপনারাই বলবেন পাকিস্তানের মতো কাটিং হয় নাই। আপু আপনার পরে সাইজটা আপু আমি থার্টি এইট বা ফর্টি পড়ছি আজকে, তো এটা খুব সুন্দর করে দেওয়া আছে। আর এটা গোল্ডেন বেজ বিস্কিটের ওপরে, পায়জামাটাও আপা সেম মেটেরিয়ালে করা, একটু cotton silky material, but cotton, গরমে পরে আরাম পাবেন। আমি রেগুলার লাইভে আসি, আমি এমন কিছু কথা বলে প্রোডাক্ট সেল করব না যেটা নিয়ে আপনারা দুঃখ পান, যে প্রোডাক্ট নিয়ে আপনারা পড়তে পারবেন না। যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনে টোটালটা বিশ্বাসের ওপরে, আমি আমার কথার উপরে ট্রাস্ট করে, আমার এমপ্লয়ি না কারো না, আমার কথার উপরে ট্রাস্ট করে আপনারা প্রোডাক্ট কিনছেন। সেই জায়গায় একটা প্রোডাক্ট সেল করার জন্য মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো প্রশ্নই আসে না। যা দেখছেন এরকমই পাবেন, বাস্তবে আরো বেশি পছন্দ করবেন। আপু তোমার থেকে রেডি ড্রেস নেওয়া মনে হয় কাপড় কিনে করার মতো কোয়ালিটি, ধন্যবাদ তোমার এত ভালো সার্ভিসের জন্য আপু, thank you so much. আমরা ট্রাই করে যাচ্ছি, এই কথাটা আমি বলছিলাম এক্স্যাক্টলি। ইভেন আমার আলাদা সেকশন আছে এটার কোয়ালিটি মেনটেন করার জন্য, হ্যাঁ, তো অন্যদের থেকে আপা আমাদেরটা একটু আলাদা পাবেন, আমার এটা ইয়েটাই আলাদা। তো এবার এবারকার সময় ফিটিংস কোয়ালিটি নিয়ে অনেক প্রশংসিত, কারণ আপু আমি একটা টিম গঠন করেছি এটার জন্য। এদিকে কিন্তু ঘন করে কুচি দেওয়া অ্যান্ড প্রিন্টের কালারের সাথে এটা খুবই মানাবে, যে এটাই কিন্তু এখানে কর্ডিং পাইপিং দেওয়া, সুন্দর করে করা। তো এটা আপা লং যাবে থার্টি নাইন প্লাসে থাকবে।
ট্রাউজার যেটা ফার্সি কাট সুন্দর করে, এই সাইডটা এরকম চওড়া না হলে না একটা ভাঁজ পড়ে না পায়ের কাছে, এটা ভালো লাগবে। আজকে একটা ড্রেসের ক্যাশ মেমো পেয়েছে আলহামদুলিল্লাহ, thank you আপু। আচ্ছা ওড়নাটা আপু এথনিকে এরকমই একদম, এটা এথনিকের সেম এটা করা ছিল। আমরা যেহেতু বাংলাদেশে থাকি আর ওড়না লাগেই আপু, যেটা সত্যি কথা। আজকে একটা ড্রেসের আচ্ছা ফার্সির সাথে শর্ট কুর্তি জোস এখন ট্রেন্ড আপু। হ্যাঁ ফার্সির সাথে যদি লং ড্রেস পরে পায়জামার কাট বোঝা যাবে না তো, আর এটা তো আপনার বডি খারাপ লাগবে না, এটাতে তো ঢোলা আপু, একদম লুজ প্যাটার্ন, এখানে কুচি দেওয়া সুন্দর করে। তো এটা যদি আপনারা এখন বলেন তাহলে হইল কিছু, এটা এরকম বলে আপু ভালো লাগছে, মানে জাস্ট এরকম কাটিং এর জন্যই ফার্সি কাটের ট্রেন্ড এখন অনেক ইয়েতে আছে, তুঙ্গে আছে। সো এটা আবার প্রাইসটা কম, এটা সবাই নিবেন, শুধু আপনি না। এটার প্রাইসটা আমি আগে বলি, এখন অনেকে মনে করছে সাতাশশো আঠাশশো পঁচিশশো না, পঁচিশশো না চব্বিশশো না, এটা মাত্র দু হাজার দুইশো টাকা, এটা মাত্র দু হাজার দুইশো টাকা। আয় হাই আল্লাহ, এটা বাইশশো টাকা। আয় হাই, কেনা প্রাইস বলে ফেলি না তো, একটু ভালো করে দেখেন। হ্যাঁ না বাইশশো টাকা মাত্র। মোস্তফা বাটপারি করতেছে, ও বলে আপু পঞ্চাশ টাকা বাড়ান, আমাদের বাড়ানোর কোনো ব্যাপার এটা, এটার কথা হচ্ছে আমার যা কস্টিং তাই। আপু তুমি আসলেই সলিড আচ্ছা বিজনেস করো আপু, জানি না বাট ট্রাই করি। তো এটা জাস্ট দেখেন, এটা অনেক বেশি সুন্দর। ব্যবসা কি একদিনের আপু? আমি একটা ডিজাইনে চাপাবাজি করে সেল করলাম, পরে আর আমার খোঁজ পাইলেন না। বাইশশো টাকা, এটা মাত্র দু হাজার দুশো টাকা, এইটা মাত্র মাত্র দু হাজার দুশো টাকা। যার ভালো লাগবে, মানে এটা কি দাম আছে এবার দেখেন, এবার আপনারা জিনিসটা বুঝতে পারবেন। দু হাজার দুশো টাকা অল সাইজ এভেলেবেল, মাত্র বাইশশো টাকা। একটা শর্ট প্রাইস না, একটা জাস্ট আচমকা একটা প্রাইস। ওয়ালাইকুম আসসালাম আপু, I am trying to contact you আপু। আপু কি হয়েছে একটু পেজে জানিয়ে রাখেন, আমি অবশ্যই দেখে নিব। আচ্ছা এটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। I high, ভুল প্রাইস বললাম নাকি? এইটা মাত্র বাইশশো টাকাতে যাবে মাশাল্লাহ। এইবার এথনিকের আরেকটা কালার আপু, সুপার ডুপার হিট কালার গুলো আমি একটা লাইভে দেখাবো, এখানে আরো আছে। আর এটার পরে মোস্তফা তাড়াতাড়ি দেন, অফারের গুলো দেখাই দেন, তাড়াতাড়ি দেন, এগুলো সব অফারে যাবে, খুলতে হবে না, একটা একটা করে হাতে দেন। এই যে এইটা, এই যে এখান থেকে বাবা, এখান থেকে, হ্যাঁ আনারকলি তো অফার থাকবে, এগুলো সব অফারে যাবে। এই যে এটা রিস্টক অফারে যাবে, রিস্টক অফারে যাবে। তারপরে এই যে আল্লাহ, এইটা এটা আজকে আমরা কেনা দামে ছেড়ে দিব, কেনা দামে, এটাও কেনা দামে, এগুলো সব আপনারা কেনা দামে পাবেন, এগুলো সব আপনারা একদম কেনা প্রাইসে পাবেন। এটা আজকে লাস্ট কল ডিসকাউন্ট, এটা লাস্ট কল আনারকলি, ঠিক আছে, আনারকলি লাস্ট কল ডিসকাউন্টে যাবে, Khaadi Khaadi ডিসকাউন্টে যাবে, অনেক টাইপের প্রোডাক্ট ডিসকাউন্টে পাবেন। My brother has been with blood cancer and we need your, আপু অবশ্যই একটু পেজে যোগাযোগ করুন, অবশ্যই আমার এন্ড থেকে আমি অবশ্যই চেষ্টা করবো। Thank you so much. আচ্ছা নাইস ড্রেস আছে, এটা গেল বাইশশোতে। এবার আমরা এথনিকের আরেকটা করবো। এটা আপা খুবই শর্ট কোয়ান্টিটি, মানে প্রথমবারই একটু বাইরে যেতে হবে।
আপু আমি ইনবক্স করেছি প্লিজ। আচ্ছা তো এটা জাস্ট দেখেন, এটা এটা ওরে বাবা। আচ্ছা এটা পরলে আমি জানি এখন অনেকেই মানে টাসকি খেয়ে যাবে, এটা এতটা বেশি সুন্দর কিভাবে, মানে এটা আমার, এটা কিন্তু আমার আছে, এটা পরে আমি আমার ক্লাস করতে যাই, আমার ডিজাইনিং ক্লাসে এটা পরে গেছে, তোরা বলে আমরা ডিজাইনার ডিজাইনার কালেকশন করা শিখে কি করব, মাওয়া আপু যে সুন্দর একটা ইয়ে করে আসছে, মানে আমার খুব ভালো লাগছিল। আর আমার টিচার খুব আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে যে তোমাদের ফ্যাক্টরির কালেকশন এত ভালো কোয়ালিটি, মানে পাকিস্তানি বলে বলে আমরা চিৎকার করি সবসময়, আসলে নিজের দেশের মধ্যে যে এত ভালো কোয়ালিটি আমরা প্রোভাইড করি এটা কেউ আসলে কদর করে না, এটা আসলে কেউ কদর করে না আপু, যেটা সত্যি কথা। আমার টিচার আমাকে এটা বলেছে যে এটা কি কিভাবে সম্ভব, আর সে এমব্রয়ডারি, আর এই কালারটাই না আপু ইউনিক, এই কালারের যতগুলো ড্রেস আনছে আপু রাতারাতি স্টক আউট। মানে সত্যি কথা যদি বলি, এটা অনেকে বলবে না লাইভের মধ্যে, বাট আমি বলে দেই, এটা যদি সত্যি কথা আমি বলি, এই কালারের যতগুলো দেখেন জাস্ট কাহিনীটা দেখেন, মানে এটা অনেক সুন্দর না। আচ্ছা এটা রিস্টক আর কোয়ান্টিটি অল্প, তাই আমি এটা এখন পরলাম। এটা এটা দেখেন আপু, মানে এটা কার পছন্দ হবে না একটু আমাকে বলেন তো, এই জামাটা কে পছন্দ করবে না? অনেক বেশি সুন্দর না, এটা এথনিকের আছে। এটা কারা কারা পান নাই, এটার কালারই আলাদা আপা, এটা কিন্তু হোয়াইট কালার না, হোয়াইট কালারে কিছু দেন তো আমাকে। এইটার মানে স্লিভের ডিজাইন থেকে স্টার্ট করে এখানে সব সুতার এমব্রয়ডারি কাজ, এন্ড কোয়ালিটি যখন আপনারা দেখে নেবেন জাস্ট পাগল হয়ে যাবেন। হুম, কোনো প্রিন্ট নাই, শুধু প্রিন্ট এই জায়গাটা, সাইডের এই জায়গাতে প্রিন্ট। হ্যাঁ ওরে বাবা, এটা তো ফাটাফাটি, এবারকার কালার আরো ভালো আসছে, এটা অনেক সুন্দর। এটা কারা পেয়েছেন তারা রিভিউ শেয়ার করবেন, আর থার্টি সিক্স নিলে বিকাশ করতে হবে। আর যারা হচ্ছে পান নাই, যারা স্যাড, তারা একটু জানিয়ে দিবেন। আজকে আমরা নামমাত্র প্রাইসে কিছু প্রোডাক্ট ছেড়ে দিব। আচ্ছা আপু এটার প্রাইসটা আমি বলে দিব, এটা ছিল, এখন এটার সাথে এটা যোগ করে কত আসে দেখেন, এটার সাথে ও তেইশশো পঞ্চাশ, আগে এত, আচ্ছা পঞ্চাশ, আচ্ছা এটা আমরা একশো টাকা কমিয়ে দিলাম। হ্যাঁ এটা তেইশশো পঞ্চাশে পাবেন। কালারটা জোস সামনাসামনি। আচ্ছা এটা এটা রিভিউটা শেয়ার করবেন। আর এই এই ড্রেসটা জাস্ট, এটা একেবারে সুন্দর একটা আইভরি শেড, একটা সাদা ড্রেস নিয়ে আসেন তাহলে আমার আপুমনিদের আমি বুঝাইতে পারবো। এটা কিন্তু হোয়াইট কালার না, এটা আইভরি শেডের, আইভরি নুড আপু, একটা বেজ ব্রাউনিশ টোন, খুব সুন্দর। তো এইবারকার কালারটা একদম পারফেক্ট আসছে, মানে রিস্টক করলে হয় কি আগের যত ভুল থাকে আপা শুধরে নেওয়া যায়। এটা কিন্তু সাদা, এই যে সাদা, আর এটা কিন্তু আইভরি শেড, একটা গোল্ডেনিশ একটা ব্রোঞ্জ টাইপের কালার, খুব সুন্দর, ব্রোঞ্জ না আইভরি শেডের একটা শ্যাম্পেন সিল গোল্ডেনিশ একটা কালার। আপু মেসেজ ডান, লাইভ শেষ করে do check. আপু আমি তো চেক করি না, আপনি জানিয়ে রাখেন, আমার টিম থেকে আমাকে জানাবে। আমার পেজের কোনো মেসেজে যাওয়ার এক্সেস নাই আমার কাছে, কারণ আমি যে ফোন ইউজ করি অতিরিক্ত লোডেড থাকে পিকচার বা অন্য অপশন দিয়ে, তো আমি যাই না, মানে মেসেজের অপশনটা নাই। আচ্ছা এইটার কাজগুলো অনেক সুন্দর আছে। এটা কারা কারা তো রিভিউ আসতেছে। এটা আইভরি শেডের আপা, এটার কি আর দেখাবো, সব সুতার কাজ। আর আপনারা যদি একটু ফলো করেন, এবার আমি আসি এখন দাম কম বেশির ব্যাপারে। এগুলাও আমি জানতাম না, আস্তে আস্তে শিখলাম। আমি যখন ডিজাইনিং নিয়ে স্টাডি করা স্টার্ট করলাম, আপু এই সুতারও না কম দামি বেশি দামি আছে। এখন কম দামি সুতার না এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর এমব্রয়ডারির ফিনিশিংটা আসে না। আমাদের কোম্পানির কথা, আমরা ভালো মানের প্রোডাক্ট দিব, বাট একশো টাকা বেশি লাগুক, মানুষের মনে জায়গা করে নিব। এখন আমি মানুষের মনে জায়গা করতে চাই নাকি কম দামে প্রোডাক্ট সেল করতে চাই, কোনটা বলেন তো? তো সুন্দর করে এখানে অনেকগুলো কালার দিয়ে আপা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আর এটা হলো আমাদের নেকলাইন থেকে। আমার আমি না ছোট ছোট জিনিসের উপরে খুব পাগল হই। লাইক এই ড্রেসটার কোন জিনিসটা আমাকে বেশি টেনেছে বলেন? দুইটা জিনিস। প্রথমত আপা এই এমব্রয়ডারিটা এত চমৎকার, পরার পরে আপা চেহারাটা একেবারে অন্যরকম লাগে। আর সাইডের আপা এই যে এই প্রিন্টের একটা প্যানেলের কাপড়টা, যেটা টোটালি ডিফারেন্ট লেগেছে। প্রত্যেক রাতে অপেক্ষা। ও আপু so sweet, thank you. Sakib আপু কেমন আছেন? আচ্ছা অর্ডার প্রসেস আপু স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, সাইজ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। সব সুতার কাজ, কিছু জিনিস না যেহেতু কষ্ট করে কারিগর তৈরি করেছে, আমার দায়িত্ব একটু ভালো করে ফোকাসড হইতে আপনাদেরকে কোয়ালিটিটা বুঝাই দেওয়ার। অ্যান্ড কতগুলো কালার, তো এগুলোর খরচ অনেক বেশি। অ্যান্ড এই এমব্রয়ডারিটা দেখেন কোথায় থেকে কোন অবধি গেছে, একেবারে দামান পার্ট পর্যন্ত আপা এই লম্বা লেন্থের এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা গেছে। আর এটার সাথে ব্ল্যাক, আমার আজকে কোন হিজাব নিয়ে আসছে, আমি আজকে হিজাব নিয়ে আসি নাই না, তাহলে একটু দেখাই দিতাম। সো টোটালটা আপা এটা আলাদা প্রিন্টের কাপড়। এই জায়গাটা একটু দেখাই, বললাম না আমার মন কেড়েছে এই ডিজাইনটা। এই সুতার কাজ দেওয়া প্রিন্টের সাথে, সুতার এমব্রয়ডারি লেসের মতো করে বসানো, বাট এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপা। এটা খুব পছন্দ করবেন আপনারা, এতটুকু বলতে পারি এই ড্রেসটা অনেক পছন্দ করবেন। টোটালটার ভেতরে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। Very short quantity, but I think আপনারা এটা লাইক করবেন, খুবই পছন্দ করবেন এটা। আপু উইনার হওয়ার পরে বড় মুখ করে কে বলেছিলাম আমি, আপু পাবেন পাবেন, বড় মুখ করে রাখেন ইনশাল্লাহ পাবেন। তোমার লাইভ দেখতে একটু বোরিং লাগে না? ওরে আপা thank you so much. Ivory শেডের এবার আমি স্লিভের পোর্শনটা দেখাই, thank you so much. So এটা জাস্ট দেখেন, এটা এটা হলো স্লিভের পোর্শনটা, এটা ডিজাইনটা জাস্ট দেখেন। আর এইটার উপরেও আবার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া খুব সুন্দর করে। এই মেটেরিয়ালটা আলাদা, এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। সাইড থেকে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। লেন্থ হবে ফর্টি ফাইভ, হাতা হবে টোয়েন্টি টুতে। অ্যান্ড এটার এটা যাবে আবার তেইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আগের থেকে আমরা একশো টাকা বা পঞ্চাশ টাকা কমিয়ে দিয়েছি রিস্টকে, তেইশশো পঞ্চাশ টাকা যাবে এই ড্রেসটার প্রাইস। অ্যান্ড এটা যাবে আপা একদম দামি প্যান্ট, হ্যাঁ, সাইজ মেনশন করে অর্ডার করবেন। আর এটা আমাদের পাজামা, পাজামাটাও এটা একটা প্রপার একটা ড্রেস, হ্যাঁ, একদম যদি আমাকে বলা হয় একদম প্রপার একটা থিম ড্রেস। আর এটা গেল হচ্ছে আমাদের নামাজি ওড়নাটা, যেটা খুবই সুন্দর। ওড়নার মেটেরিয়ালকে আবারও দেখাতে হবে, এটা খুব ট্রেডিশনাল বর্ডার দেওয়া ওড়নাতে, অ্যান্ড এখানে যেরকম বুননটা এরকম পিওর সলিড কটনে করা। তো এটা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এটাও এথনিকের একটা ডিজাইন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র কত বলেছি, এটা তেইশশো পঞ্চাশ টাকা। যার কাছে যেটা ভালো লাগবে। আনারকলি কারা দেখতে চান দশটা কমেন্টের পরে আনারকলি নিয়ে আসবো। আনারকলি কারা দেখতে চাচ্ছেন দশটা কমেন্টের পরে আনারকলি নিয়ে আসবো। এগুলো যদি কোড থাকতো বলতে ভালো হতো। তাহলে এবার যেই ড্রেসগুলোর আমি লাইভ দিব না সেগুলো একটু দেখাই দেই, যেগুলো অল্প কয়েকটা কোয়ান্টিটি আছে জাস্ট অর্ডার ডান করবেন, যেগুলোর আমি লাইভ দিব না আপা। হ্যাঁ, এই যে এইটার, এটা এটাও আইভরি শেডের আরেকটা কালামকারের। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, মানে অনেক ভাইরাল একটা ডিজাইন, যার কাছে ভালো লাগবে। কলি কাটে, খুবই স্মার্ট একটা কালার, এটা পরলেও অনেক সুন্দর লাগবে। এন্ড এটা গেল এটার প্যান্ট, আর এটা হলো আপা এটার দুপাট্টা। এই ড্রেসের জন্য মামলাও খাইছে, মানে কেন দিতে পারি নাই, মানে এটা আমাদের একটা হিট কোড ছিল। এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার এটার প্রাইসটা একটু ইনবক্স করেন, বলে দেওয়া হবে। এটাটা জানা আছে? আচ্ছা, তারপরে আমাদের জয়পুরে আরেকটা যেটা রিস্টক আইটেম। আচ্ছা, আস্থার page Aster lifestyle, O thank you. Anarkali কারা দেখতে চান তাহলে আমি লাইভ দিব, আমি বোরিং না। এটা এই দাম, আচ্ছা এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন রে। এটা আমার যারা কাস্টমার আছেন তারা এটা নিয়ে নেবেন, এটা এত বেশি সুন্দর, এটা আমার পড়তে ইচ্ছা করছে আপু। আগেরটা লং ছিল আমাদের থার্টি সিক্স, আর এটা হলো আমাদের ফর্টি ফাইভে আছে এটার লেন্থ। হ্যাঁ, এটার লেন্থ আছে ফর্টি ফাইভে। ওকে, আগেরটা ফার্সি কাটের সাথে, এটাকে পরে আসবে একটু আমাকে জানান তো, আমারটা নিয়ে আসেন। হুম, কেন পরে দেখাই, এটা তো এখন আমরা অফারে দিব। দেখো আছে, এটা না খুব সুন্দর, এটা আমি একটু পরে জাস্ট একটু ডিটেলসটা দেখাই, লাইভ শেষ করি। এটা খুবই সুন্দর আপু, টোটালটা জাস্ট দেখেন, স্লিভের পোর্শনটা খুবই সুন্দর, এটা এটা অনেক সুন্দর। আমি আনারকলি দেখতে চাই, আনারকলি দেখাবো, হ্যাঁ একটু বাইরে যেতে হবে, আমি এটা পরে জাস্ট আনারকলিটা দেখাই দিব, কারণ হিটকোটগুলো একবারে দেখাতে পারলে ভালো লাগে। আমিও একমত। আচ্ছা আপু, হাতা তো অনেক লুজ রাখা হয় এখন, অনেকে হয় কি ফর্টি ফোর বা ফর্টি সিক্স যারা একটু মোটা তাদের আবার এই জায়গাগুলো অনেক সময় মোটা হয়, তো তাদের ক্ষেত্রে হয়তো বা ইস্যু হয়, বাট আমরা এখন পর্যন্ত এরকম প্রবলেম ফেস করি নাই। আপু আপনার থ্রি পিস গুলো খুব ভালো লাগে, thank you. আচ্ছা আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। এটা দেখানো শেষ, এবার জয়পুরিটা পরে আসি, খুব কম দাম তো এই জন্য এটা দেখাই দিব। I think জয়পুরিটা আপনারা লাইক করবেন, এন্ড যেই প্রাইস দিব আপা মানে খুশি হয়ে যাওয়ার মতো একটা প্রাইস, যেই প্রাইস দিব আপা একদম খুশি হয়ে যাওয়ার মতো একটা প্রাইসে পাবেন।
খুশি হয়ে যাওয়ার মতো একটা প্রাইসে পাবেন, অনেক বেশি সুন্দর, খুশি হয়ে যাওয়ার মতো একটা প্রাইসে যাবে। এটার জাস্ট জাস্ট ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম জেনুইন জয়পুরি কাজ। ওরে বাবা, এটা না পরলে বুঝবেন না। এটা এত বেশি রিচ একটা কালার আমি বলবো। এটার প্রিন্ট কোয়ালিটি, নেকলাইনের ডিজাইন, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, ওড়নাটার কথা পরে আসি। প্যান্টের যে প্রিন্ট আপা জয়পুর, এটা এত বেশি সুন্দর, রেগুলার ইউজ করার জন্য রেডি টু ওয়্যার। এটা পরলে না সবাই ভাবে তিন হাজার টাকা দামের একটা কটন ড্রেস, তিন হাজার টাকা দামের একটা কটন ড্রেস তাই মনে করবে। এটা অনেক সুন্দর, বিশেষ করে এটার এন্টিক ব্রোঞ্জ যে কালারটা আপু। সো এইটার জাস্ট হচ্ছে আমাদের ইয়েটা দেখেন, স্লিভের যে এমব্রয়ডারি প্যানেল, নেক লাইনের এমব্রয়ডারি প্যানেল, এগুলো পিওর ভয়েল কটনে করা। যারা বুঝতেছেন না, এটা কিন্তু একদম প্রিমিয়াম পিওর ভয়েল কটনে করা, যেটা খুব পছন্দ করবেন আপনারা। তো আমি এটাও দেখাবো, ওড়নাটা দেখাই দিই। এটা এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপু আপু আনারকলি যাবে, এই লাইভ কেটেই আমি আনারকলি নিয়ে আসবো দশ মিনিটের মধ্যেই। আনার আমি জানি এখন সবাই জেগেই থাকবেন, আমি কি করবো, আমি আমি আপনাদের জন্যই ব্যস্ত। যদি বলেন আপু এত রাতে লাইভ কেন, আমার রাত অবধি কাজ করতে হয়, যেহেতু আমি ডিজাইনার কালেকশন নিয়ে কাজ করি, আমাকে অনেক বেশি। এটা এখন সতেরোশো পঞ্চাশ টাকা। তো এটাও যাদের ভালো লাগবে, ওড়না আপা হাতে পাওয়ার পর জাস্ট লাইভের কথার সাথে মিল পাবেন, মানে তার থেকেও হয় না মানুষের একটা এক্সপেকটেশন থাকে, ওটার থেকেও অনেক বেশি। আচ্ছা আনারকলি, এটা অনেক সুন্দর। আনারকলি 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 জিন্দাবাদ। আচ্ছা কোনো আর স্লোগান দেওয়ার দরকার নাই, এখনই আনারকলি নিয়ে আসবো। এটা জাস্ট আমি একটু ডিটেলসটা দেখাই দিই, এখনই আনারকলি নিয়ে আসবো। আপু লম্বাটা না আপু এটা ঠিক আছে। তো এটা গেল আমাদের ভি গলা এন্ড সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল বসানো, ভেতরে কোনো ইচিং করবে না, পিওর ভয়েল কটন। এটার বুননটা এরকম একটু ইয়ে টাইপের কোঠার মতো, এটা প্রিন্ট, এটা বুনন না, এটা হচ্ছে প্রিন্ট, এরকম স্ট্রাইপ, এটা print and pure voile cotton. হাতাটা দুইটা কাপড়ে করা, ওরে বাবা বিশাল সুন্দর। আচ্ছা এই জন্য এত সুন্দর দেখাচ্ছে হাতাটা, মানে এটার টেক্সচারটাই এরকম, দুইটা ইয়েতে করা। এন্ড এটা গেল স্লিভের পোর্শনটা। এই ড্রেসটা তোমাকে বেশ আপু কালারটা আমাকে এই কালারে খুব মানায়, মানে এই টাইপের কালার, এই টাইপের শাড়ি আমাকে খুব মানায়, মানে এই টাইপের কালারের শাড়িগুলো। তো এটাও আপা খুব সুন্দর করে দেওয়া আছে। অ্যান্ড সাইড দিয়ে যদি একটু দেখাই, যে সাইডের প্যানেলটা একেবারে স্লিভের, এটা এত সুন্দর একটা কালার। আর হাতার ডিজাইনটা আমার কাছে বিশাল সফট, আপা খোঁচা লাগবে না, এটাও বলে দিই, খুব আরাম পাবেন এটা পরে। তো এটা গেল, যার ভালো লাগবে। এবার গেল দামান পার্ট, দামান পার্টেও এমব্রয়ডারি, এই ট্রেডিশনাল এমব্রয়ডারিটা দাও, ওরে বাবা অনেক আরাম আর খুবই স্টাইলিশ একটা ড্রেস। হ্যাঁ খুবই স্টাইলিশ একটা dress. Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার বডি সাইজটা দেওয়া যাবে। হাতা হবে টোয়েন্টি টি, লেন্থ হবে আপা ফর্টি ফাইভ মতো আছে এটা। হ্যাঁ সো এটাও যাদের ভালো লাগে অর্ডার করে ফেলেন।
পাজামা, ওরে বাবা এত আরাম পাবেন। সতেরোশো পঞ্চাশ টাকা যাবে। এটা আমি আর নতুন করে কি দেখাবো, সতেরোশো পঞ্চাশ টাকা যাবে পিওর ভয়েল কটনের। আর এটা গেল আপা ওড়নাটা, ওড়নাতে এরকম করে ইয়ে করা আছে, খুব সুন্দর করে বর্ডার লাইন দেওয়া, মারাত্মক একটা কালারের। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে এটা। তিনটা ড্রেস দেখাই দিলাম, পরের লাইভে অফার প্লাস আনারকলি নিয়ে আসবো। হ্যাঁ, নেক্সট লাইভে আনারকলি নিয়ে আসতেছি, শর্ট একটা লাইভ হবে, বাট আনারকলি থাকবে, ফাটাফাটি কারখানার আনারকলি থাকবে অনেক ডিসকাউন্টে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।